নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে শীতকালের একটা খুব সুন্দর রান্না কুল টমেটোর চাটনি করব। তার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এতে আমি ধনে, পাঁচফোড়ন আর জিরে এক চামচ করে দিয়েছি। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। আপনারা যেরকম ঝাল ঝাল ভাজা মশলা পছন্দ করবেন সেই অনুপাতে শুকনো লঙ্কাটা দেবেন। তারপরে কড়াইতে একটু তেল গরম করে একটু পাঁচফোড়ন আর সাদা সর্ষে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আর চারটে কুচিয়ে রাখা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ অনুসারে নুন দিয়ে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোটা খুব ভালো নরম হয়ে যায়। এবার খুন্তি দিয়ে যতটা সম্ভব আমি এটাকে ম্যাশ করে দেব টমেটোটাকে। আর ওদিকে যে ভাজা মশলার জন্য যেটা তৈরি করেছি সেটা ঠান্ডা হয়ে গেলে ভাজা মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এটা দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু টমেটোটা একদম গলে যাচ্ছে। শীতকালে শেষ পাতে কিন্তু এই ধরনের টক খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি এতে এক বাটি কুল, পাকা কুল একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখন তো কুলটাও সুন্দর বাজারে পাকা কুল পাওয়াও যাচ্ছে, সেই জন্য এই সময় এটা খুবই ভালো। আর আমার ঘরে একটু বাতাসা ছিল বলে আমি এখানে দেড়শো গ্রাম মতন বাতাসা দিয়েছি। আপনারা তার বদলে চিনি বা গুঁড়ো দিতে পারেন। আর বাতাসাটা বা মিষ্টিটা কতটা দেবেন সেটা নির্ভর করবে কুলটা কীরকম টক তার ওপরে। এবারে আমি এক চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওটা দেখতে সুন্দর লাগবে তাই জন্য, এটাও অপশনাল, না দিলেও চলে, তবে দিলে কালারটা খুব ভালো আসবে। এবার এতে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর কুলগুলোকেও যতটা সম্ভব ঘেটে দিচ্ছি।
শুকনো লঙ্কার যে টুকরোটা ছিল ওটা আমি তুলে নিলাম, কেন আমরা খুব একটা ঝাল খাই না। আরও যদি শুকনো লঙ্কাটা ঝোলের মধ্যে ফোটে তাহলে ঝাল বেরিয়ে যাবে। এবার আমি একটু জল দিলাম, যেহেতু টক একটু ঝোল ঝোল হবে, একেবারে শুকনো হবে না। এবার ফুটে ওঠার জন্য ঢাকা দিয়ে দেব। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে আমি এক চামচ মতো ভিনিগার দিলাম, এটাও অপশানাল, না দিলেও হয়। তবে আমি এটাকে বাইরে রেখে দেব, ফ্রিজে ঢোকাবো না, সেই জন্য আমি এই চাটনিটা দিলাম, এই ভিনিগারটা দিলাম। আর দিয়ে দিলাম ভাজা মশলা। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আঁচ বন্ধ করে ভাজা মশলা নাড়িয়ে একটু ঢাকা দিয়ে রেখে একটা বাটিতে তুলে নিলেই শেষ পাতের জন্য একদম রেডি।